এই সিদল বৃহত্তর রংপুর অঞ্চল তথা উত্তরবঙ্গের সিগনেচার একটি খাবার। ইউনিক প্রসেসে বানানো এর মূল উপাদান কচু আর শুটকি। প্রথমে আশেপাশের বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা হয় দেশীয় কচু শাক। এরপর এগুলোকে এনে ছোট ছোট করে কেটে ছেটে ভালো মতো ধুয়ে কড়া রোদে শুকিয়ে কঙ্কাল বানানো হয় কচি শাকগুলোকে। রোদের তাপ এবং আবহাওয়ার তারতম্য অনুযায়ী এই কচু পাতা শুকাতে সময় লাগে পাঁচ দিন থেকে সাত দিন পর্যন্ত। শুকনো শাকগুলোকে এবার হামানদিস্তায় রেখে ভালো মতো থেতলে ভর্তার মতো বানিয়ে ফেলা হয়। এবার এই ভর্তাকে কলা পাতায় পেঁচিয়ে এক রাত রেখে দেওয়া হয় যেন এর ভেতরে যে এক্সট্রা পানি আছে তা ছেড়ে দেয়। এক রাত রেখে দেওয়া ভর্তা খুলে আরেক দফা থেতলে ফেলা হয় আদা রসুন দিয়ে। পরে দেশীয় ছোট মাছের শুটকি ভালো মতো থেতলে নিয়ে তা যুক্ত করা হয় আগের থেতলানো ভর্তার সাথে। মাঝে মেশানো হয় তেল হলুদ। তেল আর হলুদ ভর্তার সাথে মেশানো হয় যেন এটি ছত্রাক বা পোকামাকড়ের হাত থেকে রক্ষা পায় এবং দীর্ঘদিন সিদল ভালো থাকে। পাঁচ থেকে সাত দিন রোদে শুকানোর পর ফাইনালি তৈরি হয়ে যায় সিদল। পাতলা সুতি কাপড়ে পেঁচিয়ে ছাইয়ের মধ্যে সিদল রেখে দেওয়া হয় দীর্ঘদিন ধরে খাওয়ার জন্য। রান্নার আগে সেগুলোকে ছাই থেকে বের করে কচু পাতায় পেঁচিয়ে অল্প আগুনে বা কয়লার আগুনে গরম করা হয়। রান্নার জন্য পেঁয়াজ, আদা, মরিচ, রসুন একসাথে তেলে ভেজে তার সাথে দেওয়া হয় আলু এবং মাছ এবং তার উপর দেওয়া হয় সিদল। ব্যাস, এটাকে নেড়ে চেড়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই কালো হয়ে হয়ে যায় রান্না। গ্রামের খোলা জায়গায় গরম ভাতের সাথে একটু সিদল মেখে খাওয়ার যে কি মজা তা হয়তো বলে বোঝানো পসিবল না। এর বানানোর স্টাইলটা যেরকম ইউনিক সেরকম এর টেস্টটাও অনেক বেশি ইউনিক। আর এজন্য হয়তো এটাকে বলা হয়ে থাকে উত্তরবঙ্গের সিগনেচার ফুড। কিন্তু একটা সমস্যা, ঝালে। ঝাল এখানে প্রচন্ড পরিমাণে দেওয়া হয়, তো যাদের একটু ঝাল কম খাবার অভ্যাস তারা একটু ঝাল কমিয়ে দিবেন।